শেখ হাসিনার রায় ঘোষণার পর ফরিদপুরে আনন্দ শোভাযাত্রা করেছে জামায়াত। বিস্তারিত জানাতে এই মুহূর্তে আমার সাথে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী ইয়াকুব আলী তুহিন। তুহিন, আমরা একটি রাজনৈতিক দলের প্রতিক্রিয়া জানছিলাম, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা কি বলছেন সবার আগে জানতে চাই, স্থানীয় যে সাধারণ মানুষ রয়েছেন তারা প্রতিক্রিয়ায় কি জানিয়েছেন?
দোলা, আপনি যেমনটি বলছিলেন, নিষিদ্ধ যে ঘোষিত সংগঠন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সহ তার সহযোগীদের যে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণা হয়েছিল, এই রায়ের পরেই ফরিদপুরে জামাত সহ বিভিন্ন স্থানে তারা মোটর শোভাযাত্রা করেন এবং পাশাপাশি এই স্থানীয় মানুষের যে প্রতিক্রিয়া ছিল যে জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন, যারা গুম হয়েছেন, যারা নিহত হয়েছেন, তাদের পরিবারের পক্ষ থেকে একটাই এই জুলাই আন্দোলনে যে সরকারের পক্ষ থেকে তাদের উপর যে স্টিম রোলার চালানো হয়েছে তাদের জন্য একটি রায় হয়। সেই রায় পেয়ে এই স্থানীয় এবং পাশাপাশি যারা জুলাই আন্দোলনের পরিবারের সদস্যরা তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং এই রায়ের মাধ্যমেই ফ্যাসিবাদের কবর হয়েছে বলে তারা জানিয়েছেন। এবং পাশাপাশি এই রায়কে কেন্দ্র করে ফরিদপুরে গত 13 তারিখে যে সহিংস ঘটনা ঢাকা মহাসড়কের ঢাকা বরিশাল, ঢাকা খুলনা এই মহাসড়কে যে বিভিন্ন স্থানে গাছের গুঁড়ি ফেলে অবরোধ সৃষ্টি করা হয়েছিল, সেই কারণেই আজকের রায়কে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে চরমভাবে এবং এই সড়কের যে নিরাপত্তা স্বার্থে 4 প্লাটুন বিজিবি, পাশাপাশি সেনাবাহিনী, র্যাব, আর্মি সহ এই তিনটি সড়কে ঢাকা বরিশাল এবং ঢাকা খুলনা মহাসড়কে সকাল থেকেই নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে। জি দুলা।
তুহিন, আপনাকে ধন্যবাদ।